My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মাই পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিশেষ করে এই আপডেটগুলি যারা দেশে থাকেন তাদের জন্য প্রযোজ্য এবং যারা বিদেশে থাকেন তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ বেশ কিছু আপডেট যেটা যার জন্য প্রযোজ্য সেটা আমি বলে দেবো, তবে মনোযোগ দিয়ে সবগুলো শুনবেন, আপনার কাজে লাগবে আশা করি। ছোট্ট একটি ঘোষণা দিই, সেই ঘোষণাটা হচ্ছে যারা প্রবাসে বসবাস করেন এবং যে সকল দেশে বাংলাদেশের মেশিন রিডেবল পাসপোর্ট বা mrp passport করার সুযোগ রয়েছে এবং একই সাথে ই-পাসপোর্ট করারও সুযোগ রয়েছে, কিন্তু লম্বা ডেটের কারণে আপনারা অনেকে ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট অনেক পরে পাচ্ছেন, 3 থেকে 4 মাস পরে পাচ্ছেন। তাদের জন্য একটি পরামর্শ দিই, সেটি হচ্ছে যে সংশ্লিষ্ট দেশে যদি মেশিন রিডেবল পাসপোর্ট বা mrp passport, যেটা 5 বছরের পাসপোর্ট বলা হয়, সেটির করার সুযোগ থাকে, তাহলে আপনাদেরকে পরামর্শ দেব যে লম্বা ডেটের অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে দ্রুত আপনারা এক্সপ্রেস ডেলিভারি দিয়ে, এক্সপ্রেস ফি দিয়ে মেশিন রিডেবল পাসপোর্টের আবেদন করুন। তো হাতে যখন মেশিন রিডেবল পাসপোর্ট বা mrp পাসপোর্টটি পাবেন, পরপরের সাথে সাথে আপনি ই পাসপোর্টের আবেদন করে দিন, তাহলে আপনার এমআরপিটি ই পাসপোর্টে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ যখন আবেদন করবেন তখন লিখবেন যে কনভার্ট টু ই-পাসপোর্ট, তাহলে এটা সুবিধা হবে। কেননা আপনি যখন দীর্ঘদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, তখন ততদিন আপনার হয়তো বা বিদেশে থাকার যে ওয়ার্ক পারমিট বা ভিসার সেটার মেয়াদ শেষ হয়ে যাবে, অথবা আপনার ওয়ার্ক পারমিট রিনিউয়ালের মেয়াদ খুব বেশি দিন থাকে না। তাই আপনাদের প্রতি পরামর্শ, আপনারা আগে এমআরপিটা করে নিন। mrp করার পরপরই সাথে সাথে আপনারা ই পাসপোর্টের আবেদন দাখিল করতে পারেন। এটি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পরেও হয় সেটাও সমস্যা নেই। অথবা আমি এর আগেও অনেকবার বলেছি আপনাদেরকে, সেটি হচ্ছে যে অন্ততপক্ষে ওয়ার্ক পারমিট অথবা পাসপোর্ট যেটির মেয়াদ আগে শেষ হবে কমপক্ষে 6 মাস পূর্বে আবেদন করেন। কেননা এই যে লং ওয়েটিং টাইম অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট টাইম অনেকদিন পরে পান, সেই জন্য আপনাদের প্রতি পরামর্শ হয় আগে 6 মাস আগে আবেদন করবেন, অথবা যদি সময় না থাকে তাহলে mrp আবেদন করে ই পাসপোর্ট আবেদন করবেন। এখন ই-পাসপোর্ট সিস্টেমে যে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো আপনাদের জানা জরুরি। প্রথমত আপনারা ই-পাসপোর্ট আবেদন যখন দাখিল করবেন, প্রত্যেকটি ঘর ভালো মতো চেক করবেন, চেক করে তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পরে যদি ভুল ধরা পড়ে তাহলে আপনি যখন এনরোলমেন্টের জন্য যাবেন সংশ্লিষ্ট অফিসে, তখন সময় পেলে ভালো মতো চেক করবেন। কেন বলছি এগুলি, যে আগে যখন আপনি ডেলিভারি স্লিপ দেওয়া হতো তখন ওখানে কিন্তু আপনার পরে ম্যানুয়াল সিগনেচার নেওয়া হতো। এখন যে সিস্টেমটি চালু হয়েছে সেটি হচ্ছে আপনি যখন সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে দাখিল করছেন বা আপনি যে ডকুমেন্টটি দাখিল করেন না কেন আপনাকে যখন ডেলিভারি স্লিপটি দেওয়া হবে তখন আপনি যে স্বাক্ষর করছেন, ডিজিটাল স্বাক্ষরটি করছেন এনরোলমেন্টের সময়, সেই স্বাক্ষরটি আপনার ডেলিভারি স্লিপে প্রিন্ট হয়ে আসবে। যখন এই ডেলিভারি স্লিপে প্রিন্ট হয়ে আসবে তখন ধরে নেওয়া হবে যে এই প্রত্যেকটি ডকুমেন্ট আপনি জেনে শুনে বুঝে দাখিল করেছেন। অনেকে আপনাদের মধ্যে আছে, সবাই না, অনেকে আছেন যে পাসপোর্ট অফিসের উপরে দোষ চাপান। এখন থেকে সে দোষটি আর চাপানোর সুযোগ থাকবে না, কেননা আপনি ডেলিভারি স্লিপে আপনার স্বাক্ষর ঠিকানা চলে এসেছে, অর্থ এই যে আপনি সমস্ত কিছু দেখেই আপনি আবেদন সাবমিট করেছেন, এটা আপনার দায়ী। আরেকটি যে নতুন বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে ই-পাসপোর্ট সিস্টেমে, সেটি হচ্ছে যে 18 বছরের নিচে যে সকল আবেদনকারী রয়েছেন তাদের অবশ্যই ম্যান্ডেটরিলি পিতা অথবা মাতার NID card upload করতে হবে। আগে এটি অপশনাল ছিল, বাট এখন আপনাকে অবশ্যই যারা 18 বছর নিচে তাদেরকে অবশ্যই পিতা অথবা মাতার NID card দাখিল করতে হবে, আপলোড করতে হবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে অনেক সময় ই-পাসপোর্ট সিস্টেমে যদি দুটি যমজ ভাইয়ের বা যমজ বোনের পাসপোর্ট আবেদন করা থাকে বা পাসপোর্ট থাকে, তখন যখন আবার রিনিউ করতে যান তখন এই ফেসিয়াল ম্যাচ, অর্থাৎ একই ধরনের ফেস, একই ধরনের মুখ, এ ধরনের একটি আমাদের সার্ভারের ত্রুটি দেখা দেয় বা এটা ধরা হয়। তো কাজেই যদি এ ধরনের যমজ ভাই বা যমজ বোনের ক্ষেত্রে আপনারা পাসপোর্ট করে থাকেন কখনো, তাহলে নেক্সট যখন রিনিউয়াল বা রিইস্যু করতে যাবেন তখন অবশ্যই একটা ডিক্লারেশন ফর্ম দেবেন যে আমার যমজ ভাই বা যমজ বোনের একটি পাসপোর্ট রয়েছে, তার চেহারা এই মর্মে একটি যদি ডকুমেন্ট সাথে দেন তাহলে পরে আর রিওয়ার্কে আসবে না। তখন সাথে সাথে ওরা বুঝে নেবে যে এটা ফেসিয়াল ম্যাচ না, এটা একটা যমজ ভাই বা যমজ বোনের তথ্য রয়েছে। কাজেই যমজ ভাই বা বোনের ক্ষেত্রে একটু এটা এক্সট্রা, এটা কোথাও বলা নাই, বাট এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে যমজ ভাই বা বোনের ক্ষেত্রে অনেক সময় ই-পাসপোর্ট সিস্টেম এটা আটকায় এবং এটা রিওয়ার্কে ফেরত আসে। তাই এই দীর্ঘমেয়াদী প্রসেসটাকে অ্যাভয়েড করার জন্য আপনারা এই যমজ ভাই বা বোনের ক্ষেত্রে একটা সার্টিফিকেট বা একটা ছবি সহ সত্যায়িত করে দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ব্যাংকের যে পেমেন্ট করা হয় পাসপোর্ট ফি, ব্যাংক চালান অনেকে অনেক টেম্পারিং করেন বা অনেকে নকল করার চেষ্টা করেন। এখন থেকে সেই সুযোগ আর থাকবে না, কেননা এখন ই-পাসপোর্ট সিস্টেমে চাইলেও আমরা ব্যাংক চালানটি সরাসরি আপনার চেক করতে পারি, অর্থাৎ অরিজিনাল চালান নাম্বারটি আমাদের ই-পাসপোর্ট সিস্টেমে অটোমেটিক চলে আসবে। কাজেই যদি কেউ এরকম কেউ চিন্তা করেন ভবিষ্যতে, তাহলে তাদের জন্য সতর্কতা বার্তা হচ্ছে এই এনরোলমেন্টের সময় এটি ধরা পড়বে। আরেকটি নতুন বিষয় আপগ্রেড করেছে, সেটি হচ্ছে এখন SMS system. আগে এক ধরনের ছিল, এখন আরও উন্নততর SMS system চালু করা হয়েছে। অর্থাৎ আগে যেমন আপনারা মোবাইলে বাংলাদেশে যারা থাকতেন তারা মোবাইলে SMS পেতেন, আর বিদেশে তারা ইমেলে এখনও পান, বাট দেশে এখন ইমেল এবং মোবাইল ফোন দুটোতেই SMS যাবে। তো SMS সিস্টেমটাকে আপগ্রেড করা হয়েছে, অর্থাৎ মেসেজ সিস্টেমটাকে আপগ্রেড করা হয়েছে। পাসপোর্ট আবেদন করার পরে আপনি জানতে পারেন না আপনার স্ট্যাটাসটা, অর্থাৎ পাসপোর্ট আবেদনের সর্বশেষ কী খবর। আগে যেমন ডেলিভারি স্লিপে এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া ছিল না, এখন ডেলিভারি স্লিপে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনার পাসপোর্ট আবেদন কীভাবে চেক করবেন, সেই ধরনের একটি গাইডলাইন নিচে দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। এখন অর্থাৎ ডেলিভারি স্লিপ হাতে পাবেন, তারপরে আপনি যে কোনো সময় আপনার নিজের মোবাইল বা কম্পিউটার থেকে ডেলিভারি স্লিপে যে ধরনের নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা ফলো করে আপনার পাসপোর্ট আবেদনটি আর সর্বশেষ কী অবস্থা আছে সেটি চেক করতে পারেন। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় যুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে এই যে আপনারা জানেন লিগ্যাল গার্জিয়ান এই শব্দটি যুক্ত করা হয়েছে। তো অনেকেই ভুল করে পিতা বা মাতা বা নিজের স্ত্রী বা নিজের স্বামীকে লিগ্যাল গার্জিয়ান হিসেবে অন্তর্ভুক্ত করতেন, যেটা খুবই অপ্রয়োজনীয় ছিল। তো এখন যেটা করা হচ্ছে সেটি হচ্ছে আপনাকে এই ঘরটি পূরণ করতে হলে অবশ্যই একটি সরকারি স্মারক আপলোড করতে হবে। অর্থাৎ আপনার যদি লিগ্যাল গার্জিয়ান থাকে, লিগ্যাল গার্জিয়ানের স্মারকটি অর্থাৎ চিঠিটি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যদি লিগ্যাল গার্জিয়ান মানে হচ্ছে কাউকে দত্তক নিয়েছেন, এমন ছেলে বা মেয়ের ক্ষেত্রে পিতামাতার যে অর্থাৎ পালক সন্তান বা সন্তানের ক্ষেত্রে আসলে লিগ্যাল গার্জিয়ান বিষয়টি প্রযোজ্য। তো এখন থেকে আপনারা চাইলেও আর পিতা বা মাতা বা যে কাউকে দিতে পারবেন না। এটি সরকারের অনুমোদন আগে থেকে নেওয়ার কথা ছিল, সেটি সরকারের অনুমোদন নিয়ে তারপরে আপলোড করবেন। তো এখানে যে ভুলটি হয় সেটি হচ্ছে যারা পিতা মাতা বা স্বামী স্ত্রীর নাম দেন তারা ভুল করে দিয়ে দেন, সেটা আমাদের ধরার সিস্টেম ছিল না, বাট সেটা এখন আপগ্রেড করেছে। তো আপনি যখনই এটা আপলোড করবেন তখনই এটি আপনারা আর ভুল যদি করে থাকেন তাহলে আপনারা প্রসেস সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। যেহেতু ওই স্মারকপত্রটি আপনার কাছে নাই, স্মারক নাম্বারটি নাই, অর্থাৎ চিঠির নাম্বারটি আপনার কাছে নাই, নাই মানে হচ্ছে এই আপনার একটা লিগ্যাল গার্জিয়ান না। তো পিতামাতার নাম দিলে অনেক সময় ঢাকা থেকে ফেরত আসতো, সব কিছু ওকে হতো, বাট প্রিন্টিংয়ের সময় গিয়ে দেখা গেল লিগ্যাল গার্জিয়ানের জায়গাটি ভুল করেছেন, তাই আবার সেটা রিওয়ার্কে চলে আসে। রিওয়ার্কে আসলে মানে আবার সময়, সেটা আবার এডিট করে আবার পাঠাতে হয় এবং একটু সময় লাগে। তো এখন থেকে লিগ্যাল গার্জিয়ানের এই জায়গাটি আপনাদের মধ্যে থেকে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না, কোনো ধরনের বিভ্রান্তি ছাড়াই আপনার এই লিগ্যাল গার্জিয়ান এই ঘরটি আপনার স্কিপ করবেন, অর্থাৎ থাকলে দিবেন, না থাকলে দিবেন না, এটি সহজ হিসাব। তো আজকে এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।